দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা সমস্ত তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ছোট্ট আপু কেমন আছো আল্লাহ তালা খুব ভালো আছে যাই হোক তোমার পরিচয়টা একটু বলবো তোমার নামটা বলবো একটু আমার নাম মোসাম্মদ বৃষ্টি খাতন বাড়ি টাঙ্গাইল বাবু মা বাবা কেউ নাই ও মা বাবা কেউ নাই

তারা আবদার করছে একটা বাইক তোমার চাষার তো সেই সামর্থ্য নাই তোমার চাষা কান্নাকাটি করতেছে এখন মনে করেন যে তাদের একটাই কথা বাইক দিলে বিয়ে করবে না দিলে করবে না তোমার তো ভাইয়ের সেই সামর্থ্য নাই সেজন্য শাড়িটা পরছিলাম কুকুনা হাসি খুশি নিয়ে তো পুরন হলো না অনেক কষ্টে আছি তারা চলে গেছে জন্য বিয়েটা ভেঙে গেছে তার খাওয়া খাদ্য করে একটা বাইক আবদার করছিল দাবি করছিল ওই তো তোমার চাচার নেই নাকি তো মূল কথায় আসে যেহেতু তোমার বিয়ে ভেঙে গেছে এখন তোমার পরিকল্পনা কি এখন কোন জব টপ করবে চাকরি করবে নাকি আবার আমাদের ক্যামেরার সামনে আসছো বিয়ে শাদির না ভাই আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি আমি জব টপ কিছু করব না একটা ভালো মনে মনে চাই জীবন সঙ্গী হিসেবে মনে যে আমার বিয়ের কথা ছিল খুশি মনে ছিলাম তো আমি এমন একটা ঘর সংসার করতে যাই ভালো একটা মনে মানুষ

মেয়েটার কোনো ফোন নেই আদৌ ফোন কিনে নেই চাচার কাছে মানুষ ইতিম মেয়ে তার আজকে বিয়ার কথা ছিল বিয়েটা হয় নাই একটা বাইক চাইছিলো বিয়েটা ভেঙে গেছে তো যাই হোক আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চালান কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে বোলো করতে বাধ্য হব তো যাই হোক নেক্সটে আসি এই ভিডিও দেখে যদি কোনো পুবায় তোমাকে বিয়ে করতে চান সে একটা বিয়ে করেছিল তার ওয়াইফ চলে গেছে বা মারা গেছে বা দুটো বিয়ে করেছিল অ্যাক্সিডেন্ট হয়েছিল যাই হোক ওরকম ম্যান হলে কি তুমি বিয়ে বসবে হ্যাঁ ওরকম হলেও চলবে বয়স বেশি হলেও চলবে সমস্যা নাই শুধু আমি একটা ভালো মনে মানুষ চাই কারণ তাকে যেন সারা যেন ভালোবাসা দিতে পারে সে দিতে পারে আর তার ঘরে যাবো লাল শাড়ি পরে আসবে সাদা শাড়ি পরে বের সত্যি বলছো তো হ্যাঁ সত্যি বলতেছি তুমি তো মুসলমান আমি মুসলমানের বাচ্চা সত্যি বলতেছি আচ্ছা নামাজ কালাম তো পড়া হয় ইনশাআল্লাহ নামাজ পড়ি কোরআন শরীফ পড়ি আপনাদের দিয়ে হয় আচ্ছা কোনো পোষ্য বাজুল আপনাকে বিয়ে করে বাড়িতে রেখে যান আপনি পরে কি লিপ্ত হবেন না তো না না কখনো লিপ্ত হবে না কারণ সে তো স্বামী বিশ্বাস করে আমরা রেখে যাব যাই হোক ভিডিওটা লং করতে চাচ্ছে না দু চার পাঁচ মিনিটের মধ্যে কারোর জীবন গল্প শেষ করা যায় না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করি আল্লাহ হাফেজ